আল্লাপাক যে চার মেসেজ দিয়েছেন এর ভিতরে প্রথম মেসেজটাই এমন যেই মেসেজকে অস্বীকার করবার মতো মানুষ এই পৃথিবীতে একালে ওকালে সেকালে কখনো এই পৃথিবীতে একজনও আসে নাই এখনো নাই তেয়ামত পর্যন্ত আসবে না প্রথম মেসেজটাই এমন যেই মেসেজকে অস্বীকার করবার মতো মানুষ পৃথিবীতে ছিল না এখনো নাই তেয়ামত পর্যন্ত আসবে না অথচ এই পৃথিবীতে মেসেজ যিনি পাঠিয়েছেন তাকে অস্বীকার করার লোকের অভাব নাই কে যেন উনি আল্লাহ আল্লাহকে অস্বীকার করার লোকের অভাব নাই বরং সমাজ আর বর্তমান পরিস্থিতি এত ভয়ঙ্কর তাও হেবাদী একত্ববাদী মানুষের ফ্যামিলির ঘর থেকেও আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার মতো ভয়ঙ্কর মানুষ তৈরি হচ্ছে মমিনের ঘরে কমিন তৈরি হচ্ছে আল্লাহকে অস্বীকার করার প্রচুর লোক আগেও ছিল এখনো আছে কে আমার পর্যন্ত সংখ্যা কমবে না বাড়বে বাড়বে কেন যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর অস্তিত্বকে স্বীকার করার একজন লোক থাকবে কেয়ামত তাকুমসা হবে না কিয়ামত তো কেবলই হবে যখন পৃথিবীতে একজন আল্লাহর অস্তিত্ব স্বীকৃতি দেওয়ার একজন মানুষও না থাকবে তখন محترم হাজرین رب العالمین যে জিনিসটা তামাম পৃথিবীর সবাই মানে আল্লাহ না মানলেও এটা হলো আশ্চর্য কথা কেন কারণ যে জিনিসের স্বীকৃতি তামাম দোনিয়া দিচ্ছে এটি হলো একটা সৃষ্টি আর আল্লাহ হলেন সকল সৃষ্টির স্রষ্টা স্রষ্টা মানে না সৃষ্টি মানে এর চাইতে ইন্টারন্যাশনাল পাকল আল্লাহর জমিনে আর কোনদিন তৈরি হবে না ঠিক বললাম স্রষ্টা মানে না সৃষ্টি মানে এর ইন্টারন্যাশনাল পাগল আল্লাহর জমিনে আর কোনোদিন হবে হবে না সেই জিনিসটা কি সেটি হলো মৃত্যু মৃত্যু মরণকে অস্বীকার করবার মতো মানুষ আজকের পৃথিবীতে একজনও খুঁজে পাবে অতীতে ছিল কি আগামীতে আসবে কি নাস্তিক হোক আর আস্তিক হোক কাফের হোক আর মুষ্টিক হোক ধর্ম হোক আর ধর্মহীন হোক মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ নেই আল্লাহর কোরআন আল্লাহ প্রথম মেসেজ দিলেন কুল্লু প্রতিটি প্রাণীকে মৃত্যুর গ্রহণ করতেই হবে অথচ এই মৃত্যু পাকের একটা সৃষ্টি মাত্র আল্লাহ পাকের অসংখ্য অগণিত সৃষ্টি আছে আল্লাহর কোরআন আল্লাহ বলেন

যিনি মৃত্যু এবং জন্মকে তৈরি করেছেন মূলত তোমাদেরকে পরীক্ষা করবার জন্য কে উত্তম আমল করে এটাকে আল্লাহ তালা পরীক্ষা করার জন্য জন্ম আর মৃত্যুকে আল্লাহ তালা হায়াত আর মৌতকে আল্লাহ তালা তৈরি করেছেন সেই মৃত্যুকে অস্বীকার করবার মতো মানুষ তাম পৃথিবীতে একটাও নাই খুব ভালো করে বুঝবেন এটা প্রথম মেসেজ দ্বিতীয় নম্বর মেসেজ কি আল্লাহফক বলেন ওয়াকুম তুয়া মৃত্যুবরণ করার পরে তোমাদের প্রত্যেককে পৃথিবীর যত মানুষ তোমরা আছো এদেশের ওদেশের বিদেশের সাদা কালো খাটো বেটে লম্বা ভুটকু শুটকু যা আছে প্রত্যেককেই দেওয়া হবে আর জীবনের কর্মের পূর্ণ প্রতিদান পুরা প্রতিদান দেওয়া হবে আল্লাহ পাক বলেন তুমি তোমার জীবনে যা করেছ এর পুরা প্রতিদান পর পারে দেওয়া হবে তাহলে জিজ্ঞাসা আসে হুজুর তে ভালো মন্দ কাজের কোনো পাওনা কি দুনিয়াতে আমরা পাবো না অবশ্যই পাব কাজ ভালো হোক আর মন্দ হোক তার পাওনা দুনিয়াতেও পাব তবে দুনিয়াতে যেটা পাবো এটা ফাইনাল ফুল না এটা হলো সিম্পল যেমন কোরআন শরীফে আল্লাহ তানা বলেন ওয়া লা নূদীকন্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার াল্লাহুম ইয়ারজিউন পাক বলেন আমি তোমাদেরকে পরপরের ফাইনাল ভয়ঙ্কর শাস্তির আগে দুনিয়াতে শাস্তি দিয়ে থাকি কেন যাতে করে এই শাস্তি দেখেই তোমরা অপরাধের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে পারো তাহলে বুঝা গেল এ পৃথিবীতে অপরাধীদের যতই শাস্তি হোক যদি এই অপরাধের তাপে আল্লাহর করে না নিতে পারে তাহলে এর পুরাপুরি পাওনা দেওয়া হবে কোথায় যতই করুক আর এর কারণে তার জীবন যতই সম্মানিত হোক পৃথিবীতে এই পাওনা তার নেক কাজের ফাইনাল না পুরোপুরি পাওনা না পুরোপুরি পাওনা দেওয়া হবে আখেরাতে কারণেই আমার জীবন যেটা আল্লাহ আমাকে দিলেন এই জীবনটা বড় হিসাব নিকাশ করে কাটা দরকার আমার জীবনের প্রতিটি কর্মের প্রতিদান আল্লাহ আমাকে দিবেন কোন কোন কর্মের প্রতিদান দিবেন কোরআন শরীফের আল্লাহ তালা তাও বলেছেন আল্লাহ বলেন সামাই ইআমাল মিছকাল দরাতিন খাইরাইয় ইয়া রাহু ওয়া মান ইআমাল মিছকাল দরাতিন তোমার জীবনে যদি অনুপরিমাণ অনুপরিমাণ পরমাণু পরিমাণ যে কষ্ট তোমার জীবনে আছে এটার প্রতিদান তোমাকে দেওয়া হবে তবে ভালো করলে প্রতিদান একটু আওয়াজ করেন না ভাই ভালো করলে মন্দ করলে আরো জোরে বলেন মন্দ করলে মন্দ ভালো করলে ভালো মন্দ করলে মন্দ রব্বুল আমিন আর এক জায়গায় আরো বলেন অজায়ুদ্লাম ফাতিলা কারো উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না এমনকি ফেরাউনের উপরে জুলুম করা হবে না নমরুদের উপরে জুলুম করা হবে না হামানের উপরে করা হবে না তবে করা হবে পরপারে প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান পুরোপুরি দেওয়া হবে পুরাপুরি যে ভালো করেছে তাকে ভালো দেওয়া হবে যে মন্দ করেছে তাকে মন্দ দেওয়া হবে এখন সবচেয়েতে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো যেটা নিয়ে আমাদের দেশের মানুষ অনেক বিভ্রান্তিতে আছে অনেক মূর্খতার ভিতরে আছে অনেক অজ্ঞতার মধ্যে আছে সেটি হলো ভালো কাজ করলে ভালো প্রতিদান পাবো হান্ড্রেড পার্সেন্ট মন্দ করলে মন্দের প্রতিদানও পাবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভালো বলতে কোনটা মন্দ বলতে কোনটা ভালো বলতে কি বুঝায় মন্দ বলতে কি বুঝায় এই বিষয়টা আপনাদেরকে খুব গভীরভাবে খুব কেয়ারফুলি এই বিষয়টা আপনাদেরকে শুনতে হবে ভালো কন্ডার মন্দ কন্ডা আমরা অনেক সময় দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনই কাজে অংশগ্রহণ করতে গেলে কিছু মানুষকে দেখি যে ভালো কাজ সে করতেছে কিন্তু পদ্ধতিটা তার ভালো না আমরা তখন বলি ভাই আপনি এই কাজটা এইভাবে করতেছেন কেন তখন বলে হুজুর আপনি কি যে বলেন এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায় এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায় আমি কি আমার জন্য করতেছি হুজুর আমি তো দিনের জন্যই করতেছি দিনের জন্য করতেছি যেমন কথার কথা বলি যেমন আপনাদের এই অঞ্চলের ভিতরে কোনো এক আল্লাহর বান্দা নতুন ফ্যাক্টরি করছে করছে মাত্র এখনো ব্যবসায় দাঁড়াইতে পারে নাই ঠিক সেই মুহূর্তে আপনাদের ঈদগা মাঠের চতুর্দিকে এখন আপনারা ওই ফ্যাক্টরির মালিকের কাছে গিয়ে বললেন ভাই আমাদের ওইখানে তো ঈদগা মাঠের বাউন্ডারি শুরু করছি তো আমাদেরকে ওখানে কিছু সহযোগিতা করতে হবে অথচ আল্লাহর বান্দা মাত্র দুই বছর হয় ব্যবসা শুরু করছে এখনো তার প্রতি মাসে লাখ লাখ টাকা লস গুনতেছে এরপরেও সে জারি রেখেছে চালু রেখেছে কেন হয়তো আগামী বছর থেকে লাভ দেখতে পাবে আপনি তখন গিয়ে তার উপরে চাপায় দিলেন কি এখানে কিছু অংশগ্রহণ করতে হবে উনি বলতেছিলেন ভাই আমি তো খুব লসে আসি আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না বাম দিক থেকে একজন আবাস করলো এই অঞ্চলের ভিতরে ফ্যাক্টরি করে ব্যবসা করে খাবেন আর আমাদের ঈদগামাটে কিছু দিবেন না এই ফ্যাক্টরি এলাকায় আর না বলেন তো দেখি এটা বৈধ না অবৈধ এটা হলো ধর্মের নামে চাঁদাবাজি এটা ধর্মের নামে কি কথা বলেন না কেন এটা ধর্মের লেভেলে চাঁদাবাজি আপনাকে এই অনুমতি কে দিল আপনি কার ধর্ম পালন করতে গেছেন কার ধর্ম আপনার পিসাবের ধর্ম আপনার খতিবের ধর্ম আপনার নেতার ধর্ম যদি বলেন আল্লাহ ধর্ম পালন করতে গেছেন তাহলে আল্লাহই এই জাতীয় কালেকশন নিষেধ করেছেন এই জাতীয় চাদাকে নিষেধ করেছেন আল্লাহ নিষেধ করেছেন আপনি কার ধর্ম পালন করতে গেছেন